বিয়ের ন মাসের মাথায় গৃহবধূর রহস্য মৃত্যুর ঘটনায় নয়ামোড়। স্বামীর পরকীয়ার জেরে খুন হতে হয়েছে স্ত্রী কাজলি দেবকে। মৃতার মায়ের লিখিত অভিযোগের ভিত্তিতে মৃতার দেবরকে গ্রেফতার করল ধর্মনগর মহিলা থানার পুলিশ। পলাতক মৃতার স্বামী, শ্বশুর ও শাশুড়ি।
বিয়ের ন মাসের মাথায় গৃহবধূর রহস্য মৃত্যুর ঘটনায় নয়ামোড়। স্বামীর পরকীয়ার জেরে খুন হতে হয়েছে স্ত্রী কাজলি দেবকে। ঘটনাটি সংঘটিত হয়েছিল বৃহস্পতিবার গভীর রাতে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন নয়াপাড়ার প্রগতি রোড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দু হাজার তেইশ সালের আঠাশে নভেম্বর সামাজিকভাবে একই এলাকার বিশ্বদাসের সাথে বিয়ে হয় কাজলি দেবের। বিয়ের কয়েকদিন পর স্বামীর পরকীয়ার কথা জানতে পারে কাজলি দেব। তারপরে সংসারে শুরু হয় অশান্তি। স্বামীর পরকীয়ার বিষয়ে কাজলি দেব জানার পর স্বামী সহ দেবর অশোক দাস, শ্বশুর অজিত দাস ও শাশুড়ি প্রীতি দাস কাজলি দেবের উপর মানসিক ও শারীরিক নির্যাতন শুরু করে। এরই মধ্যে পঁচিশে জুলাই কাজলি দেব শ্বশুর বাড়িতে ফাঁসিতে আত্মহত্যার চেষ্টা করে বলে অভিযোগ শ্বশুর বাড়ির লোকজনদের। গভীর রাতে কাজলি দেবের স্বামী বিশ্ব দাস ও দেবর অশোক দাস মিলে বাইকে করে কাজলি দাসকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর জানিয়ে দেন, হাসপাতালে নিয়ে আসার আগেই কাজলি দেবের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর কাজলি দেবের মা ধর্মনগর মহিলা থানায় কাজলি দেবের স্বামী, দেবর, শ্বশুর ও শাশুড়ির নামে অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, বৃহস্পতিবার রাতে কাজলি দেবের সাথে তাদের দীর্ঘ সময় ফোনে কথা হয়েছে। কাজলি দেব ফোনে তার মাকে জানায়, স্বামীর বাড়ির সকলে মিলে তার উপর নির্যাতন শুরু করেছে, এমনকি তারা তাকে প্রাণে মেরে ফেলার পরিকল্পনা করছে। সেদিন রাতেই তাদের মেয়েকে হত্যা করে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে যায় স্বামী ও তার দেবর। থানায় মামলা দায়ের হওয়ার পর ধর্মনগর মহিলা থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে মৃত কাজলি দেবের দেবর অশোক দাসকে গ্রেফতার করে। অশোক দাসের গ্রেফতারের খবর পেয়ে সাংবাদিকরা ধর্মনগর মহিলা থানায় ছুটে গেলে তেলে বেগুনে জ্বলে ওঠেন অশোক দাস। কথায় আছে, চোরের মায়ের বড় গলা। অশোক দাস রীতিমতো সাংবাদিকদের সাংবাদিকতার পাঠ দিতে থাকেন। শুনে নিন অশোক দাসের বক্তব্য।
বুঝছেন নি? উল্টা পাল্টা রিপোর্ট করিয়েন না, আর হাফ রিপোর্ট করিয়েন না, ঠিক আছে?
প্রশ্ন হচ্ছে, কোনটা উল্টাপাল্টা সংবাদ আর কোনটা অসম্পূর্ণ সংবাদ তা সংবাদ মাধ্যম ভালো করে জানে। এই বিষয়ে আশা করি একজন খুনের অভিযোগে অভিযুক্তর কাছ থেকে সাংবাদিকদের জানতে হবে না। সে যাই হোক, একদিকে ধর্মনগর মহিলা থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করার সাথে সাথে মৃত কাজলি দেবের স্বামী বিশ্বদেব সহ শ্বশুর শাশুড়ি গা ঢাকা দিয়েছে। পুলিশ তাদেরকেও গ্রেফতার করার চেষ্টা চালাচ্ছে। এখন দেখার পুলিশ বাকি অভিযুক্তদের সহসায় গ্রেফতার করতে পারে কিনা। Bureau report, news today.